আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো আপনি কোথা থেকে এসেছেন?
ভাই আমি নাটোর থেকে আসছি।
যে আমাদের লেটেস্ট শপে যে মেশিনগুলো পাওয়া যায় কিভাবে জানতে পারলেন?
এটা আমি অনলাইনের মাধ্যমে জানি, তারপর আসলাম আপনাদের এখানে।
তো আপনি আমাদের লেটেস্ট শপে কি কাজের জন্য আসলেন ভাই?
আমি একটা feed machine নিলাম,
কি কাজের জন্য ভাই ফিড মেশিনটা নিলেন?
গরু ছাগল হাঁস মুরগির এগুলো খাদ্য তৈরি করার জন্য।
ধন্যবাদ ভাই, আবার আসবেন তাহলে আমাদের এখানে। আপনার এখানে এসে কেমন লাগলো?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। হ্যাঁ, অনেক ভালো লাগলো।
মেশিনটা তো আপনি ক্রয় করছেন তাই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
এই দেখেন ভাই, নাম ঠিকানা, এই দেখেন ভাই, নাম কি?
মোহাম্মদ রাজীব হোসেন।
এই দেখেন রাজু ভাষার নাটক।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভাইটি আপনার সরাসরি নাটোর থেকে আমাদের লেটেস্ট শপে চলে আসছে। তাকে এখন মেশিনটি দেখানো হচ্ছে, সে ক্রয় করলো। এখন তাকে মেশিনের নিয়মাবলী বা মেশিনের সাথে বক্সে কি কি থাকে সেগুলো দেখানো হচ্ছে আর কি। তো আজকে আমাদের মালগুলো কোন কোন জায়গায় যাবে সেগুলো আমি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে মেশিনটি, এই মেশিনটি আপনার যাবে হচ্ছে কামাল নেত্রকোনা। আর এই মালটি আপনারা দেখতে পাচ্ছেন কামাল উদ্দিন বিটো পঞ্চগড়। আর সামনে আরও আমি দেখাচ্ছি কোনটা কোনটা কোথায় কোথায় যাবে। তো সামনে এই যে খড় এবং ঘাস কাটার মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা যাবে আপনার আরিফুল মধুপুর। আর এটা যাবে আপনার হচ্ছে জুনাহিদ চকরিয়া। আর এটা আপনার যাবে হচ্ছে মধুপুর। তো আরও দেখাবো আর কোন কোনগুলো কোথায় কোথায় যাবে। তো সামনে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা আপনার যাবে হচ্ছে মনির মাধবপুর। আর এটা আপনার যাবে হচ্ছে জুনাইদ চকরিয়া। আর পাশের এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার যাবে হচ্ছে মধুপুর। তো আমরা মনে করেন বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা সম্পূর্ণ মালগুলো আপনার কাছে পাঠিয়ে দিই। তারপরে বাকি টাকাটা আপনার অফিস থেকে টাকাটা পে করে ছাড়িয়ে নিতে পারবেন। তো আমাদের লেটেস্ট শপটা মূলত এগ্রিকালচার আইটেমের, আপনারা সকলে জানেন। আর আমাদের এখানে অনেকে দূরে থেকে শপে আসে, অনেকে কষ্ট করে শপে যারা আসতে না পারে আমরা বাংলাদেশের সকল জায়গায় মালগুলো পাঠিয়ে দিয়ে থাকি, কোনো সমস্যা নাই। তো আমাদের শপে মূলত এগ্রিকালচার আইটেম আপনারা সকলে জানেন, খড় এবং ঘাস কাটা চায়না থেকে নিয়ে আসা সহ সকল ঘাস কাটার মেশিনগুলো পাবেন। আর আমাদের শোরুমের ঠিকানা মেহেরপুর জেলা নূরপুর বাজার। আমাদের মেশিনের রেট সম্পর্কে জানতে আমাদের নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এটাতে ফোন দিবেন। তো লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।